আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন অসুস্থ থাকার কারণে বড় ভিডিও দিতে পারি নাই। আজকে একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, দেখা যাক। প্রথমে একটি প্যান বসিয়ে নিলাম। এখন প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে হলুদের পাউডার, মরিচের পাউডার ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে টাকি মাছগুলো মেখে রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য, তাই এখন গরম তেলে দিয়ে দিব। টাকি মাছ দুইটা বেশ বড় ছিল। মাছ দুটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন ওই তেলে দিয়ে দিব হাফ কাপেরও বেশি পেঁয়াজ কুচি। ও এক টেবিল স্পুন আদা কুচি। পেঁয়াজ কুচি ও আদা কুচি হালকা ভেজে নিলাম। বেশি ভাজলে ভর্তার স্বাদটা পাবেন না। এখন উঠিয়ে নিব। এখন ওই প্যানেই দিয়ে দিব তিন থেকে চারটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো ভেজে নিলাম। এখন চার পাঁচটা কাঁচা মরিচ ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম, তাও ভেজে নিব। কাঁচা মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব।
অফ ক্যামেরায় মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। কাঁচা মরিচ ও তিনটা শুকনা মরিচ ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। তারপর ভাজা পেঁয়াজ ও দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দেব সরিষার তেল পরিমাণ মতো। আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আমার ছেলেরা খায় না, তাই দিলাম না। এখন দিয়ে নিব কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলো। সব একসাথে মিক্স করে নিলেই হয়ে যাবে মজাদার টাকি মাছের ভর্তা। এভাবে আদা দিয়ে টাকি মাছের ভর্তা করলে ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।